বন্ধুরা, তোমাদের দাঁতের গোড়ায় কি জমেছে প্লাকের আস্তরণ? দাঁত হয়ে গেছে নড়বড়ে? অনেক ধরনের দামি দামি টুথপেস্ট ব্যবহার করেও কোনো রকম কাজ পাওনি? তাহলে বন্ধুরা, একদম ঘরোয়া উপায়ে তোমরা এই টুথপেস্টটা তৈরি করে নিতে পারো আমাদের ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে, এবং এটা এতটা বেশি কার্যকরী হয় যে তোমরা ব্যবহার করার পরেই কিন্তু বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এই টিপসটাই শেয়ার করব। এটা কিন্তু 100% কার্যকরী একটা টিপস। তো চলো দেখে নাও এটা আমরা কি করে তৈরি করব। এই পেস্টটা কিন্তু আমাদের দাঁত যে হলুদ হয়ে যায়, হলদেটে একটা ভাব হয়ে যায়, সেটাও দূর করতে সাহায্য করবে। এছাড়া আমাদের মুখে দুর্গন্ধ দূর করতেও সাহায্য করবে। তো চলো বন্ধুরা, এর জন্য আমরা কী কী নিয়ে নেবো দেখে নাও। তো এখানে আমি লবঙ্গ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো এইগুলো কিন্তু যেগুলো দিয়ে আমি আজকে বানাবো সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই প্রায়শই এগুলো আমাদের থাকে। তো দেখো, এখানে আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি, লবঙ্গ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এখানে হলুদ। আমরা রান্নায় যে হলুদ ব্যবহার করি সেই হলুদ অল্প একটুখানি লাগবে, তো নিয়ে নেবো। তারপরে আমরা এখানে নিয়ে নেবো হচ্ছে আমাদের ঘরে যা তেল আছে, যে কোনো তেল আমরা এখানে ব্যবহার করতে পারি, সেটা অলিভ অয়েল হোক বা আমাদের ঘরে যে সর্ষের তেল থাকে সেটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো, ঠিক আছে। আর দেখো এখানে আমি এক টুকরো